আমাদের বাড়ি থেকে বের হওয়ার রাস্তা হচ্ছে দেখেন কলা গাছের বেউরা, বেড়া বলে এটা আমরা, মানে আমাদের গ্রামের ভাষা বলে ভেড়া। তো আজকে হচ্ছে জুমার দিন, জুমার দিন এখন নামাজ পড়তে যাবো। আমাদের পানি ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। আর আমাদের বাড়ির প্রত্যেকটা রাস্তা বন্ধ হয়ে গেছে পানির কারণে, মানে পুরো রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আমরা এখন আপনার এই যে ভেড়া দিয়ে বাড়ি থেকে বেরোতে হয়, এছাড়া কোনো আমাদের আর কোনো বিকল্প রাস্তাই নেই। আজকে জুমার দিন, আপনারা এই মসজিদের যে বয়ান হচ্ছে আপনারা বয়ান শুনতে পাইতেছেন সম্ভবত, হালকা হালকা আমি ফুল শুনতে পাইতেছি। আর এখন আমি যাচ্ছি হচ্ছে মসজিদে। আসলে নতুন করে কি বলবো, আপনারা হয়তো আমাদের এই গ্রামটা চিনেন, ৫ নং পার্বতীনগর। আমরা এখানে আজকে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে আমরা পানিবন্দী, কারণ আমাদের এরিয়াতে আপনার বন্যা হয়ে গেছে। আপনারা হয়তো অনেকেই জানেন বিষয়টা, নতুন করে আর কি বলবো। আসলে আজকে শুক্রবার জুমার দিন, এই যে পানি, এখন পানিটা খুবই খারাপ হয়ে গেছে আমাদের এরিয়াতে। এখন মোটামুটি ধীরে ধীরে পানি অনেক কমতেছে। আপনাদেরকে সকালে একটা ভিডিওতে বলছি যে এখন একটু পানির স্রোত কম আছে, কারণ আর ধীরে ধীরে পানি কিন্তু অনেকটাই কমছে, আগে থেকে অনেক পানি কমছে। ইনশাল্লাহ পানি আরো কমে যাবে, খুবই দ্রুত পানি নামতেছে এখন। মানে আসলে আমাদের আগে যে সময় ছিল তখন অনেক খাল ছিল, অনেক কিছু ছিল। এখন সময়ের পরিবর্তনের কারণে বন্যা আর হয়নি এভাবে, তাই খাল টাল সব কিছু মানে আপনার ভরাট হয়ে গেছে। এই জন্য পানি নামতে খুবই সমস্যা হচ্ছে। দেখেন আমাদের এদিকে মানে পানি এখনো প্রায় কোনো কোনো জায়গাতে আপনার হাঁটুর কাছাকাছি, কোথাও আপনার পানি হাঁটুর উপরে। মানে আসলে জায়গা বুঝি, যেখান দিয়ে আপনার নেল সেখান দিয়ে পানি বেশি, সেখান দিয়ে আপনার মানে মানে জায়গা উঁচু সেখান দিয়ে আপনার পানি অনেক কম। আর দেখছেন মানুষের জাল পাচ্ছে, জালের মানে কি অবস্থা। আসলে মানুষের বিবেক বলতে এখনো কিছুই হয় নাই। মানুষ দিন দিন যত কিছু যাচ্ছে। দেখেন আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, এই দোকানের ভিতরে পানি ঢুকছে। এই দোকানের আপনার মানে এখন দেখেন কি অবস্থা। আর হচ্ছে আমাদের বাড়ির সামনে মানে একটা আমরা এখানে নামাজ পড়ি এমনিতেই, মানে এটা যেটা বলে বাড়ির সামনে নামাজের ব্যবস্থা আছে। আর এই লোকজন আসতে আছে কিছু।
এটা আমাদের পাকা রাস্তা, মানে আমাদের লক্ষ্মীপুরে যাওয়ার রাস্তা হচ্ছে এটা আমাদের গ্রাম থেকে। এখন মানে নিচে শুধু আপনার কিছু দেখা যাচ্ছে না, হলে বোঝা যাচ্ছে না যে ওইটা হচ্ছে আপনার ক্ষেত, এটা হচ্ছে রাস্তা। বোঝার কোনো বিকল্প কোনো রাস্তাই নেই। পানি এখন তো অনেকটাই কমছে, ধীরে ধীরে অনেকটাই কমছে। আজকে একটু স্রোত কম আছে, তবে ইনশাল্লাহ পানি আরও কমে যাবে, দ্রুত কমলে আরও ভালো হবে। মানে এই পানিটা আর থাকা যাচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।